1,61,000 টাকা প্রোডাক্টটার প্রাইস রয়েছে ডেলের অথেন্টিক সাইটে, 1,61,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম ল্যাপটপ, ব্র্যান্ড নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্ট নয়, কোম্পানি আউটস্টক বা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, হ্যাঁ
কত টাকায়? মাত্র 55 to 60 থাউজেন্ডে।
হ্যাঁ,
আমাদের কাছে ল্যাপটপের স্টার্টিং প্রাইস মোটামুটি ধরে রাখুন 20 to 25 থাউজেন্ডে স্টার্ট হয়ে যায়।
20 to 25,000।
এই ল্যাপটপটা একবার দেখুন, বিজনেস সিরিজের রয়েছে, i5 রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
বাহ, হুম, আচ্ছা,
দিয়ে এই ল্যাপটপটা আপনারা মাত্র পেয়ে যাবেন হচ্ছে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে। এটা রয়েছে i5 রয়েছে, এটা i5 রয়েছে, এটা i5 এর 8 জেনারেশন, 9 জেনারেশন, 8 9 জেনারেশনের মধ্যে রয়েছে।
হুম, ওকে
এটাতে রয়েছে এই 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 25 to 30 থাউজেন্ডের মধ্যে।
ওকে,
দেখুন, এইচপির এই ল্যাপটপটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখুন একবার কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, আর আপনারাই প্রথম ব্যবহার করবেন।
আচ্ছা, তোমাদের প্রত্যেকটা ল্যাপটপে কত ওয়ারেন্টি থাকে?
প্রত্যেকটা ল্যাপটপের উপর পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি।
6 ইয়ার্স এর?
ইয়েস, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে কোয়ালিটি আছে বলেই এত বছরের ওয়ারেন্টি দেওয়া যায়।
ইয়েস, একদম। আর টোটালি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আপনারাই প্রথম ব্যবহার করবেন, কেউ আগে ব্যবহার করেনি। No refurbish, no second hand, totally company off stock, brand new laptops for you people. Condition দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম দুর্দান্ত কন্ডিশন। হ্যাঁ, দারুণ। হ্যাঁ
প্রত্যেকটা ল্যাপটপই যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড নিউ পাবেন, কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাবেন না, আর ইউজ প্রোডাক্টও, রিফারবিশ প্রোডাক্টও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, রিফারবিশড নয়।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন গিফটস লাইক অরিজিনাল চার্জার্স, ক্লিনার, তার সাথে রয়েছে গিফটে কিবোর্ড, ইয়েস, তার সাথে রয়েছে আপনার কুলিং প্যাড এবং তার সাথে রয়েছে মাউস, অরিজিনাল ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা, এত রকমের গিফট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল ব্যাগটা দিচ্ছ?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল ব্যাগ।
মানে যে কোম্পানির যে ল্যাপটপ সেই কোম্পানির সাথে সেই ব্যাগ।
ইয়েস, সেই কোম্পানির ব্যাগ, ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি। 90,000 ফ্লিপকার্ট এটার প্রাইস রয়েছে। এটা 8 9 জেনে রয়েছে।
হ্যাঁ,
এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স।
আচ্ছা, দারুণ, মানে কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে, দারুণ।
টোটালি মেটাল বডিতে রয়েছে এটা, টোটাল মেটাল বডিতে রয়েছে এই ল্যাপটপটা, একদম টোটাল মেটাল বডিতে রয়েছে।
হ্যাঁ,
তো এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যেটা অনলাইন প্রাইস 90,000, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত টাকায়?
কত?
মাত্র 35 to 40 থাউজেন্ডের মধ্যে।
এক্সেলেন্ট,
এটা এইচপির হচ্ছে মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ।
বাহ, নিউ লোগো দিয়ে একদম।
এটা i7 রয়েছে, নিউ লোগো রয়েছে, i7 রয়েছে, i7 এর 10 জেনারেশন রয়েছে, i7 এর 10 জেনারেশন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এটা 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি এবং 512 এসএসডি দুটো দিয়েই পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে
তো এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 65,000-এ। এটা বিজনেস সিরিজের 11 জেন রয়েছে।
ওকে,
এই ল্যাপটপটার অনলাইন প্রাইস আমি অলরেডি চেক করিয়ে দিয়েছি, 1,61,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আমাদের কাছ থেকে পাচ্ছেন কত টাকা? একবার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, totally brand new, totally brand new এবং আপনারাই প্রথম ব্যবহার করবেন।
হ্যাঁ, আচ্ছা
টোটালি ব্র্যান্ড নিউ। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 55 to 60 থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা।
1,61,000 টাকা প্রোডাক্টটার প্রাইস রয়েছে ডেলের অথেন্টিক সাইটে, 1,61,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম ল্যাপটপ, ব্র্যান্ড নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্ট নয়, কোম্পানি আউটস্টক বা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
কত টাকায়? মাত্র 55 to 60 থাউজেন্ডে।
1 লাখ টাকার বেশি ডিসকাউন্ট।
ইয়েস, 1 লাখ টাকার উপর ডিসকাউন্ট রয়েছে এই ল্যাপটপটার উপর।
এক্সিলেন্ট।
তার সাথে কি পাচ্ছেন? 6 বছরের ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, তার সাথে থাকছে অনেক gifts.
6 বছরের, এক্সিলেন্ট, দারুণ।
So hello everyone, I am Abhishek from Bhose Technology and Associates Laptop Guru. So যারা যারা আমাদেরকে আগে থেকে দেখছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, বাট যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কোম্পানি দমদমে রয়েছে আর আমাদের কোম্পানি প্রায় 7 বছরের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা ছাড়াও আমরা বিজনেস সিরিজ ল্যাপটপের ওপর ডিল করি, কোনো হোম সিরিজ ল্যাপটপের ওপর আমরা ডিল করি না বা গেমিং সিরিজের ওপরও ডিল করি না। যা ডিল করি কর্পোরেট ল্যাপটপস বা বিজনেস সিরিজ ল্যাপটপের ওপরই আমরা ডিল করে থাকি।
ওকে
আর বেসিক্যালি আমাদের কোম্পানিকে জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন বড় মিডিয়া অলরেডি কভার করেছে। তো আমার জানা নেই ওয়েস্ট বেঙ্গলে এরকম আর কোনো ব্র্যান্ড রয়েছে যাদেরকে এত বড় ব্র্যান্ড, মানে এত বড় মিডিয়া কভার করেছে।
ওকে, মিডিয়া কভার করেছে কিনা।
সো যাই হোক, আর প্রত্যেকটা ল্যাপটপের উপর আপনারা পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, যেটা আমি বললামই, আর তার সাথে গিফটসও রয়েছে।
হ্যাঁ, একদম
সো বেশি কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট একদম প্রোডাক্টে ঢুকে যাচ্ছি।
একদম
একবার প্রোডাক্টের কোয়ান্টিটিটা দেখে নিন।
এক্সিলেন্ট, মানে একদম হিউজ কালেকশন রয়েছে
এটা জাস্ট টেবিলে যতটা ধরেছে, এর তিন ডাবল কোয়ান্টিটি আমাদের গোডাউনে পাশের রুমে পড়ে রয়েছে।
একদম।
তো এটা জাস্ট একটা বেসিক আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, তাই জন্য এগুলো বের করা।
হ্যাঁ, আইডিয়া দেওয়া। হ্যাঁ
আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু সমস্ত প্রোডাক্ট বক্সের ভেতরেই থাকে।
হ্যাঁ
আপনাদের ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু প্রোডাক্টগুলো বক্স থেকে বের করা হয়েছে, যতগুলো সম্ভব হয়েছে, আরো কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ইনিশিয়ালি স্টার্ট করছি একটা বেসিক রেঞ্জের ল্যাপটপ দিয়ে।
হ্যাঁ,
আমাদের কাছে ল্যাপটপের স্টার্টিং প্রাইস মোটামুটি ধরে রাখুন 20 to 25 থাউজেন্ডে স্টার্ট হয়ে যায়।
20 to 25,000।
এই ল্যাপটপটা একবার দেখুন, বিজনেস সিরিজের রয়েছে, i5 রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
বাহ, হুম, আচ্ছা,
দিয়ে এই ল্যাপটপটা আপনারা মাত্র পেয়ে যাবেন হচ্ছে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
20 থেকে 25-এর মধ্যে,
20 থেকে 25 হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তার সাথে কি পেয়ে যাচ্ছেন? তার সাথে পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস।
6 ইয়ার্সের ওয়ারেন্টি। ওকে,
এই ল্যাপটপটাও আপনারা যেরকম ডেলের বিজনেস সিরিজের এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 20 থেকে 25-এর মধ্যে।
হ্যাঁ,
এই রেঞ্জের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, একটু হায়ার রেঞ্জে যাচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটিটা একবার দেখুন।
দারুণ। আচ্ছা, অনেকেই যে বলে দাদা, আমি দেখতে দেখতে বলে নি যে 5,000 6,000 টাকায় ল্যাপটপ হয়, এটা কি আছে, ব্যাপারটা কি?
হ্যাঁ, একদম একটু একদম 5,000 6,000 টাকায় যে ল্যাপটপ গুলো দেওয়া হয় সেগুলো first of all second hand, আর সেকেন্ড হ্যান্ডের থেকেও সব থেকে বড় কথা ওইগুলো 10-12 বছর আগেকার ল্যাপটপ।
হ্যাঁ, আচ্ছা, এতই ওল্ড মডেলগুলো।
তো ওই প্রচুর ওল্ড মডেল, এবং সেটা ওনারা বলেও দেন যে এত পুরো ওটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেগুলো ডিল করি সেগুলো কোনোটাই সেকেন্ড হ্যান্ড নয়, আনবক্স ক্যাটাগরি laptop, new laptop, আপনারাই প্রথম ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, এক্সিলেন্ট।
ল্যাপটপের কোয়ালিটিটা একবার দেখুন,
দেখুন পুরো সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে একদম।
পুরো নিউ, এটা একদম নিউ, ব্র্যান্ড নিউ টোটালি, এবং স্ক্রিনের যে কভারটা আছে সেটা পর্যন্ত এখনো লাগানো আছে, সেটাও ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ,
মানে যিনি নেবেন উনি ফার্স্ট টাইম ইউজ করবেন।
করবেন। বেশ।
এটা রয়েছে i5 রয়েছে, এটা i5 রয়েছে, এটা i5 এর 8 জেনারেশন, 9 জেনারেশন, 8 9 জেনারেশনের মধ্যে রয়েছে।
ওকে
এটাতে রয়েছে এই 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 25 টু 30 থাউজেন্ডের মধ্যে।
ওকে ওকে ফাইন।
25 টু 30 থাউজেন্ডের মধ্যে অ্যাজ পার কনফিগারেশন এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
বেশ।
আচ্ছা, এটা ছাড়া আরেকটা ল্যাপটপ এই রেঞ্জের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখুন, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা ওই রেঞ্জের মধ্যেই, মোটামুটি 25 টু 30 রেঞ্জের মধ্যে।
বাহ, দারুণ। ওকে।
সেম ল্যাপটপ, এটাও i5 রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
16 জিবি ভেরিয়েন্ট দিয়ে নিতে চাইলে সেটাও আপনারা পেয়ে যাবেন, জাস্ট র্যামের প্রাইসটা অ্যাড হয়ে যাবে।
ওকে ফাইন। হ্যাঁ,
এইচপির একটা দেখিয়ে দিই এই রেঞ্জের মধ্যে। কন্ডিশন দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ।
একদম দুর্দান্ত কন্ডিশন। হ্যাঁ, দারুণ।
দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
প্রত্যেকটা ল্যাপটপই যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড নিউ পাবেন, কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাবেন না, আর ইউজ প্রোডাক্টও রিফারবিশ প্রোডাক্টও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে রিফারবিশডও না। হ্যাঁ,
যেগুলো পাবেন আপনারাই প্রথম ব্যবহার করবেন এবং টোটালি ব্র্যান্ড নিউ পাবেন।
ওকে ফাইন।
আচ্ছা, আরেকটা ল্যাপটপ এই রেঞ্জের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
দেখুন, লেনোভোর রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাড।
ওকে,
এটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই 25 থেকে 30-এর মধ্যে।
দারুণ।
সবই এইগুলো 7, 8 জেনারেশন, 9 জেনারেশনের মধ্যেই রয়েছে, 8 9 জেনারেশনের মধ্যে সবগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু 11 জেনারেশন অবধিই হয়, ম্যাক্সিমাম 11 জেনারেশন অবধিই পাওয়া যায়। তো 11 জেনারেশনের ল্যাপটপ আমি প্রথমেই ভিডিওর প্রথমে দেখিয়েছি, যেটা অনলাইন প্রাইস রয়েছে 1,61,000 টাকা, 1,61,000 রয়েছে, সেটা আমরা দিচ্ছি 55 টু 60 থাউজেন্ডের মধ্যে মাত্র।
ওকে। 55 থেকে 60-তে, দারুণ।
একদম। এটা আপনারা আমাদের থেকে ওই সেম প্রাইসেই পেয়ে যাবেন, মোটামুটি 25 থেকে 30-এর মধ্যেই আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দারুণ।
আচ্ছা, এবার একটু হায়ার এন্ডসের ল্যাপটপে যাচ্ছি, একটু একটু বেটার কোয়ালিটি ল্যাপটপে আপনার যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটা এইচপি রয়েছে, নিউ লোগো দিয়ে রয়েছে।
হ্যাঁ, বাহ,
এটার ফ্লিপকার্টে যদি প্রাইস দেখেন, এলাইট বুকের এই প্রোডাক্টটার ফ্লিপকার্টে প্রাইস রয়েছে 90,000।
90,000।
90,000 এই প্রোডাক্টটার প্রাইস রয়েছে।
হ্যাঁ,
দেখুন, আপনারা যখন পারচেজ করবেন আপনাদেরকে প্রোডাক্ট অনলাইন প্রাইসটা দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা।
90,000 ফ্লিপকার্ট এটার প্রাইস রয়েছে। এটা 8 9 জেনে রয়েছে।
হ্যাঁ,
এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স।
আচ্ছা, দারুণ।
টোটালি মেটাল বডিতে রয়েছে এটা, টোটাল মেটাল বডিতে রয়েছে এই ল্যাপটপটা, একদম টোটাল মেটাল বডিতে রয়েছে।
মানে কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে, দারুণ। হ্যাঁ,
তো এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যেটা অনলাইন প্রাইস 90,000, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত টাকায়?
কত?
মাত্র 35 টু 40 থাউজেন্ডের মধ্যে, হাফের থেকেও কম দামে।
মানে এক্সেলেন্ট, হাফেরও কম দামে পেয়ে যাচ্ছে।
আরেকটা কথা বলে রাখি দাদা, মানে তোমরাও প্রচুর জায়গায় ভিডিও করো, প্রচুর কিছু করো, একটা জিনিস বলে রাখি, অনেকেই দেখবেন মার্কেটে এই ল্যাপটপ দেখিয়ে আপনাকে বলবে দাদা আমি দিয়ে দিচ্ছি 25,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিক্যালি স্পিকিং, যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা যদি অথেন্টিক হয় এবং সেটা যদি কেউ 1 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেয় এবং সেটা যদি অরিজিনাল প্রোডাক্ট বা 100% নিউ প্রোডাক্ট না হয়, এত বড় ওয়ারেন্টি আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এই চ্যালেঞ্জটা নিতে পারবে না।
কেউ নিতে পারবে না। আর ফার্স্ট অফ অল একটা অথেন্টিক প্রোডাক্টের একটা মিনিমাম ভ্যালুয়েশন বা মিনিমাম প্রাইস হয়, মানে একটা এটা কোনোদিনও পসিবল নয় আপনাকে কেউ একটা হিউজ হাইলি প্রোডাক্ট একটা একদম সস্তায় দিয়ে দিচ্ছে, এটা কোনোদিনও হতে পারে না।
হ্যাঁ, জলের দামে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
নিশ্চয়ই সেই প্রোডাক্টটায় কোনো প্রবলেম আছে, রিপেয়ার্ড আছে বা রিফারবিশড আছে বা ড্যামেজড আছে, তাই জন্যই সেটা দিতে পারছে।
হ্যাঁ ঠিক ঠিক,
বাট আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হাফের থেকেও কম দামে, কিন্তু তার সাথে আপনারা সাপোর্টটাও দিচ্ছি, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের সার্ভিস।
ওকে,
আর আমরা কিভাবে সাপোর্ট দিই, আমাদের কাস্টমার রিভিউজ সমস্ত কিছু দেখতে হলে আপনাদের আমাদের ফেসবুক পেজটাকে ভিজিট করতে হবে।
হ্যাঁ
তো আপনাদের ফেসবুক পেজটা আমি চেক করিয়ে দিচ্ছি।
বেশ,
ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই bhose technology and associates laptop গুরুর পেজটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ফেসবুকে গিয়ে টাইপ করতে হবে আপনাকে BHOSE, BHOSE type করলেই bhose technology and associates laptop গুরুর পেজটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনারা কিন্তু আমাদের এই যে জেনারেলি বলছিলাম মিডিয়া অ্যাড আমাদের জি 24 ঘন্টায় এসছে, ওটাও এখান থেকে পেয়ে যাবেন। আরও পেপারে এসছে আর্টিকেল, সবই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কাস্টমারের রিভিউসগুলো আপনারা পেয়ে যাবেন। যতগুলো কাস্টমারের রিভিউজ দেওয়া সম্ভব আমরা কিন্তু এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি, যে কি প্রোডাক্ট আসছে বেরোচ্ছে আমরা কিন্তু সবই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
তো ন্যাচারালি এখানে অলরেডি আমাদের সদস্য সংখ্যা মোটামুটি 80,000, 80,000 ফলোয়ার চলছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আশীর্বাদ থাকলে আরো হয়তো বাড়বে। তো ফেসবুক পেজটা গিয়ে সবাই একটু ভিজিট করুন।
একদম একদম,
আর আরেকটা কথা বলে রাখি, আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে www.laptopgurudumdum.in। আবারও বলছি www.laptopgurudumdum.in। সেখানে গেলেও আপনারা আমাদের ডিটেলস সম্পর্কে সমস্ত কিছু পেয়ে যাবেন। আমাদের পুরোনো ভিডিওসগুলো যেগুলোতে আরো প্রোডাক্টস দেখানো আছে সেগুলোও কিন্তু ওয়েবসাইট থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো আবার প্রোডাক্ট দেখানো যাক।
বেশ, একদম,
আচ্ছা, এইটা দেখুন, এইচপির একটা মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ।
হ্যাঁ,
এটা এইচপির হচ্ছে মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ।
বাহ, নিউ লোগো দিয়ে একদম,
এটা i7 রয়েছে, নিউ লোগো রয়েছে, i7 রয়েছে, i7 এর 10 জেনারেশন রয়েছে, i7 এর 10 জেনারেশন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এটা 16 GB RAM রয়েছে, 256 GB SSD এবং 512 SSD দুটো দিয়েই পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
তো এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 65,000-এ।
65,000,
65,000-এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর এটার অনলাইন প্রাইস 1,40,000।
বেশ, 1,40,000।
1,40,000-এর প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000।
মানে এখনো যা দেখিয়েছো তুমি সবই 50 থেকে 60% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে।
এটা ইয়াস, একদম একদম। এটা i7 এর 10 জেনারেশন রয়েছে। আগেই বললাম বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু 11 জেন অব্দি পাওয়া যায়, তো এটা অলমোস্ট লেটেস্ট জেনারেশনে রয়েছে।
হ্যাঁ, ওকে,
ফুল মেটাল বডি রয়েছে, পুরো কার্ভ, এটা পুরো কার্ভ ডিজাইনের মধ্যে রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে শুরু করে ফেস লক এভরিথিং এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
আর ডিজাইনটা প্রচন্ড ইউনিক ডিজাইন, প্রচন্ড ইউনিক ডিজাইন।
দারুণ, হুম,
তো এটা আপনারা মাত্র 65,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
বেশ,
তো আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, এটা ডেলের মধ্যে দেখুন,
হ্যাঁ, দারুণ।
এটা ডেলের রয়েছে 11 জেনারেশন, ডেলের 11 জেনারেশনের প্রোডাক্ট রয়েছে, যেটা আপনাকে বললাম কিছুক্ষণ আগে, ওইটাই সেম প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা বিজনেস সিরিজে রয়েছে, এটা বিজনেস সিরিজের 11 জেন রয়েছে।
ওকে,
এই ল্যাপটপটার অনলাইন প্রাইস আমি অলরেডি চেক করিয়ে দিয়েছি 1,61,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আমাদের কাছ থেকে পাচ্ছেন কত টাকা? একবার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, totally brand new, totally brand new এবং আপনারাই প্রথম ব্যবহার করবেন, টোটালি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 55 to 60 থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা, ওকে,
16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে, আইরিস গ্রাফিক্স দিয়ে, এটাতে আইরিসের গ্রাফিক্স আছে, আইরিস গ্রাফিক্স দিয়ে আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 55 to 60 থাউজেন্ডের মধ্যে।
ওকে, ফাইন।
তো আরো কিছু ল্যাপটপ দেখে নেওয়া যাক।
হ্যাঁ,
তো আরেকটা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখিয়ে দিই। দেখুন প্রোডাক্টের কোয়ালিটিটা একবার দেখে নিন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
দারুণ দারুণ। হ্যাঁ,
আর এটা 360 ডিগ্রি রোটেট রয়েছে, দেখুন।
আচ্ছা, 360 রোটেটও হয়?
ইয়েস, এটা 360 ডিগ্রি রোটেট, আর এটা টাচ রয়েছে, দেখুন এটা টাচ রয়েছে এবং প্রচন্ড স্মুথ টাচ।
আচ্ছা, টাচের মধ্যে রয়েছে, বাহ, স্মুথ টাচ।
আমাদের কাছে অনেক টাচ স্ক্রিন ল্যাপটপও আপনারা পেয়ে যাবেন। তো এটা জাস্ট একটা ডেমো পারপাস আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটাও রয়েছে।
হ্যাঁ
আর এটা ফুল 360 ডিগ্রি রোটেট রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর 360 ডিগ্রি ছাড়াও আমাদের কাছে টাচের অপশন অনেকগুলো কিন্তু পেয়ে যাবেন অ্যাজ পার স্টক, যেরকম আমাদের স্টক থাকে, স্টক অনেক সময় বেরিয়েও যায়।
হ্যাঁ, স্বাভাবিক সেটা, কারণ এত, হ্যাঁ
হ্যাঁ, কারণ প্রচুর সেল হয়ে যায়, তো স্টকও এই জন্য স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনারা আমাদের থেকে মাত্র পেয়ে যাচ্ছেন 35 to 40 থাউজেন্ডের মধ্যে।
হ্যাঁ, 35 থেকে 40,000-এর মধ্যে।
ইয়েস, এটা i5 রয়েছে, 8 9 জেনারেশনে রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি SSD রয়েছে, পেয়ে যাচ্ছেন 35 to 40 থাউজেন্ডের মধ্যে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
দারুণ। হ্যাঁ, এক্সেলেন্ট, দারুণ দারুণ।
আচ্ছা, এইচপির এই ডেলের আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি প্রচুর ল্যাপটপ রয়েছে, তো কোনটা দেখাবো কোনটা বুঝতে পারা যাচ্ছে না, আইডিয়া দেওয়ার জন্য খালি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তবে যা যা এখনো পর্যন্ত দেখেছি প্রত্যেকটাই কিন্তু নেওয়ার মতোই, মানে কোনোটাতেই কোনো ডাউট নেই।
একদম একদম। ডেলের ল্যাপটপটা দেখুন, কন্ডিশনটা দেখুন, totally brand new, just box থেকে বের করে রাখা আপনাদেরকে দেখানোর জন্য।
দারুণ, excellent. হ্যাঁ হ্যাঁ,
একবার এটার কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ। এটা i5 রয়েছে, ইয়েস, এটা i5 এর 10 জেনারেশন রয়েছে।
i5 রয়েছে, 10 জেন, ওকে,
ইয়েস, এটা i5 এর 10 জেন রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
এটাতে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটা আপনারা 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাচ্ছেন 40,000-এর মধ্যে, 40,000-এর মধ্যে।
বেশ, 40,000-এর মধ্যে পাওয়া যাচ্ছে, দারুণ।
এটার অনলাইন প্রাইস, এটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, এটার অনলাইন প্রাইস হচ্ছে 80,000, 50%-এর পুরো 50% Discount, তার সাথে পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর মতো একটা বড় স্প্যানের ওয়ারেন্টি আমাদের থেকে।
80,000 মানে পুরো 50% অফ। দারুণ, মানে ভাবাই যায় না, প্রোডাক্টের দম আছে বলেই কিন্তু 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দেওয়া সম্ভব।
একদম একদম। আর সব থেকে বড় কথা দেখুন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন কিন্তু অরিজিনাল চার্জার। লেনোভো হলে লেনোভো, হ্যাঁ একদম, এইচপি হলে এইচপি, আর যদি ডেল হয় তবে ডেলের চার্জার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে যে কোম্পানির যেটা আছে সেই কোম্পানি সেই চার্জার পেয়ে যাবে অরিজিনাল। ওকে, হ্যাঁ, তাহলে ডেলের। দারুণ, দেখুন অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন ফ্রিতে।
প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার। আর আরেকটা জিনিস বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন কিন্তু অরিজিনাল ব্যাগ।
আচ্ছা, অরিজিনাল ব্যাগও পাওয়া যাবে, ডেল হলে ডেল পেয়ে যাবে, যে কোম্পানির যেটা সেই কোম্পানি সেটা অরিজিনাল ব্যাগ পেয়ে যাবে।
এইচপি হলে এইচপি পেয়ে যাবেন, ডেল হলে ডেল পেয়ে যাবেন, যে কোম্পানির হোক। আর তার সাথে পেয়ে যাবেন অনেক গিফট, যেরকম পেয়ে যাচ্ছেন মাউস, যদি মানে মাউস আর ক্লিনার, এটা আমরা ম্যান্ডেটরি, এটা আমরা দিয়েই থাকি।
আচ্ছা আচ্ছা, ম্যান্ডেটরি গিফট, হ্যাঁ হ্যাঁ
আর তার সাথে যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয় তার সাথে আরো গিফট রয়েছে, যেরকম রয়েছে কিবোর্ড,
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, দারুণ,
কুলিং প্যাড, সমস্ত রকম গিফটের অপশনও আমাদের কাছে কিন্তু রয়েছে।
বেশ।
আর ম্যাক হলেও কিন্তু আমরা ম্যাকের চার্জার দিই, যেটা কিন্তু ওপরে অলরেডি রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাক হলেও ম্যাকের অরিজিনাল চার্জার। যেহেতু ম্যাকের কথা বললাম, তবে একটু ম্যাকও দেখিয়ে দিই।
একদম।
দেখুন,
বাহ, হ্যাঁ,
এটা i7 রয়েছে, এটা i7 রয়েছে। কন্ডিশনটা একবার দেখুন, totally brand new with touch bar.
দারুণ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ,
এটা দেখুন টাচ বারটা, with touch bar, touch ID দিয়ে। এটা 16 ইঞ্চেসের মডেল রয়েছে, 16 ইঞ্চেসের i7 এর মডেল রয়েছে, 16 GB RAM, 512 SSD with some graphics.
হ্যাঁ হ্যাঁ, hmm হুম,
এই ল্যাপটপটার মার্কেট মানে অনলাইন প্রাইস রয়েছে 2,22,000 টাকার মতন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85 to 90 থাউজেন্ডের মধ্যে।
85 থেকে 90-র মধ্যে, দারুণ।
ইয়েস, এটা কিন্তু 19-20 প্রোডাক্ট রয়েছে, 2019-20 প্রোডাক্ট রয়েছে কিন্তু এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ম্যাকের জন্য কিন্তু আপনারা আমাদেরকে আগের থেকে অর্ডার করে আসতে হয়, কারণ ম্যাকের আমাদের যা ডিমান্ড থাকে সেগুলো কিন্তু ম্যাকবুক এলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তো ম্যাক যদি হয় যেরকম, এটাও একটা কাস্টমার কালকে আমাকে 5,000 না 10,000 দিয়ে বুকিং করে রেখেছেন, কালকে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের কিন্তু আগের থেকে ম্যাকের জন্য একটু বুকিং করে দিতে হয়। আর এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটা পেয়ে যাচ্ছেন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
একদম একদম।
সেম কোয়ান্টিটি, সেম আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 17-18 এর প্রোডাক্ট। দেখুন কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, 16 ইঞ্চেসের।
আচ্ছা, দারুণ। হুম, বাহ,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 65 to 70 থাউজেন্ডে, 65 থেকে 70 হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
65 থেকে 70-তে, বাহ,
এটারও অনলাইন প্রাইস 1.5 লাখের ওপরে।
1.5 লাখের ওপরে,
65 to 70 থাউজেন্ডে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো ম্যাকেরও অনেক কালেকশন থাকে, যতগুলো দেখানো সম্ভব হচ্ছে আমি দেখিয়ে দিলাম।
দারুণ। হ্যাঁ, একদম।
এছাড়াও আমাদের কাছে প্রচুর ল্যাপটপ রয়েছে, কিন্তু এত পরপর দেখাতে গেলে মানে ভিডিওটা বিশাল লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তাই জন্য ভিডিওটাকে আর খুব বেশি লং করছি না।
ঠিক ঠিক। হ্যাঁ
যেরকম আমি একটা লেনোভোর একটা 10 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই, দেখুন
হ্যাঁ, বাহ, দারুণ।
এটা লেনোভোর রয়েছে, 10 জেনের রয়েছে,
হ্যাঁ, দারুণ।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটার ফ্লিপকার্টে প্রাইস রয়েছে 1,50,000-এর কাছাকাছি, 1,50,000-এর কাছাকাছি ফ্লিপকার্টে প্রাইস রয়েছে।
হ্যাঁ, হুম,
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 50,000-এ, অনলি 50,000-এ।
অনলি 50,000-এ, এক্সেলেন্ট, দারুণ।
চেক করিয়ে দেওয়া হবে যখন প্রোডাক্টটা পারচেস করবেন।
ঠিক।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে 6 ইয়ার্সের ওয়ারেন্টি তো রয়েইছে।
একদম একদম
তো আর ভিডিওটাকে আমি লেন্দি করব না, কারণ প্রচুর প্রোডাক্ট যতগুলো সম্ভব হয়েছে কভার করার চেষ্টা করেছি, দেখিয়ে দিয়েছি।
একদম। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ,
আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, দমদম স্টেশন, দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়ে আদি সুরুচি মিষ্টি দোকানের ফার্স্ট ফ্লোর। দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়ে আদি সুরুচি মিষ্টির দোকান, তার ফার্স্ট ফ্লোরেই আমাদের অফিস রয়েছে।
কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর আমরা বাল্কেও ডিল করি। যদি কারোর স্কুল, কলেজ, হসপিটালস, কর্পোরেট সেক্টরে আমাদের বাল্কেও প্রচুর প্রোডাক্ট যায়। কারোর যদি বাল্কে রিকোয়ারমেন্ট থাকে কোনো কর্পোরেটসের, সেটাও আমরা প্রোভাইড করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
100 পিস, 200 পিস, ইভেন 500 পিসও আমাদের কাছে কোনো ম্যাটার করবে না, সেটাও আমরা প্রোভাইড করতে পারি এবং রিসেন্টলি করেওছি।
তো কোয়ান্টিটি নিয়ে কোনো অসুবিধে নেই, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কিছু বলার কথা নয়, কারণ অ্যাকচুয়ালি আমরা ওয়ারেন্টিটাই আমাদের কথা বলে দেয়। সো বাকি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চলে আসুন bhose technology and associates laptop Guru Dumdum ব্রাঞ্চে এবং পারচেজ করুন আপনাদের স্বপ্নের ল্যাপটপটি।
একদম একদম।
আর দমদম মানেই ল্যাপটপ গুরু।